নমস্কার বন্ধুরা, welcome to Tech Bappa da channel. Tech Bappa da চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ইউটিউবে কিভাবে ভিডিও আপলোড করলে ভালো হবে, কিভাবে প্রিমিয়ার সেটিং করবেন ইউটিউবে, এই নিয়ে অনেকেই আমাকে অনেকভাবে কোশ্চেন করে। তো তাদের জন্য আমি আজকের এই ভিডিওটি বানিয়েছি। তো চলুন বন্ধুরা, আমি ভিডিওটি দেখে নিই। প্রথমে যেভাবে ইউটিউবে আপনারা ভিডিও আপলোড করেন সেইভাবেই ভিডিওটি আপলোড করুন। ভিডিও আপলোড অপশনে গিয়ে ফাইল সিলেক্ট করুন, কোন ফাইলটা আপনার দরকার সেই ফাইলটাকে আপনারা বেছে নিন। বেছে নিয়ে যথারীতি আপলোডে বসিয়ে দিন। ভিডিওটা আপলোডে দিয়ে দিলেন, এরপরেই আসবে টাইটেল। টাইটেলে আপনারা যে ভিডিওটা দিচ্ছেন তার রিলেটেড যে টাইটেল বা ভিউয়ার্সরা যেটা সার্চ করে আপনার ভিডিওটিকে পাবে সেই রকম একটা টাইটেল দেবেন। বন্ধুরা, টাইটেলে কোনো রকম হ্যাশ দেবেন না। লং টাইটেলের পরে ডেসক্রিপশন, ডেসক্রিপশনের মধ্যে টাইটেলটা তো প্রথমে লিখবেন, তারপরে আপনার ভিডিওর টোটাল ডিটেলসটা দিয়ে দেবেন, সেটা সবথেকে ভালো। এবং সেরকম কিছু দিলে আপনার ভিডিওর রিচটা বাড়ে, ভিডিওর ভিউজ বাড়ে। এবং ভিউজ বাড়ানোর জন্য আরও একটা মেইন জিনিস এই হ্যাশট্যাগ ইউজ। এই হ্যাশট্যাগে কিছু YouTube হ্যাশ YouTube ভিডিও বা হ্যাশ আপনি যে দিয়ে যে ভিডিও যে টাইপের ভিডিও আপলোড করছেন সেই টাইপের হ্যাশট্যাগ ইউজ করবেন। হ্যাশ বাংলা, আমি যেমন এখানে এন্টারটেনমেন্ট দিচ্ছি তো হ্যাশ কমেডি, আমি যদি আমি কমেডি ভিডিও দিচ্ছি তো হ্যাশ কমেডি, এরকমভাবে হ্যাশট্যাগ ইউজ করবেন বন্ধু, তাহলে আপনাদের ভিডিওতে ভিউজ কিছুটা হলেও বাড়বে। বাকিটা তো আপনার ভিডিও কন্টেন্টের উপর আছে। এরপর আছে থাম্বনেল। থাম্বনেল বন্ধুরা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। থাম্বনেলটা অবশ্যই ভালো হওয়া উচিত। আপনারা ভালো দেখে সুন্দর একটা থাম্বনেল তৈরি করে রাখবেন, সেই থাম্বনেলটাই এখানে চুজ করবেন। আর যদি আপনাদের থাম্বনেলটা তৈরি করা না থাকে তাহলে ছেড়ে দিতে হবে ইউটিউব আপনার ভিডিও থেকে যে থাম্বনেল সাজেস্ট করবে সেই থাম্বনেলের উপরে। এরপরে বন্ধুরা, যদি আপনাদের প্লেলিস্ট থাকে তাহলে আপনারা প্লেলিস্ট থেকে আপনার যে লিস্টে যাবে সেই লিস্টটা চুজ করে নেবেন। তারপরে আরেকটা গুরুত্বপূর্ণ অপশন হচ্ছে এই এজ রেস্ট্রিকশন। আপনার এই ভিডিওটা কোনো এজ রেস্ট্রিক্টেড আছে কি না, এটা কিডসের জন্য কি কিডসের জন্য নয়, সেটা অবশ্যই বন্ধুরা মেনশন করে দেবেন।
এখানে no it's not made for kids, এবং তারপরে এজ রেস্ট্রিকশন এসে গেলে সেখানে এজ রেস্ট্রিকশনে গিয়েও নো অপশনে ক্লিক করতে হবে। এই দেখুন নিচে এজ রেস্ট্রিকশন, এখানেও no don't restrict my video, এই দুটো অপশন অবশ্যই দেবেন। তারপরে বন্ধুরা এখানে অল্টার্ড কন্টেন্ট আছে। এরপরে বন্ধুরা আছে অল্টার্ড কন্টেন্ট। অল্টার্ড কন্টেন্টে নোতে ক্লিক করবেন, কখনো ইয়েসে ক্লিক করবেন না, কারণ আপনারা নিজেদের ভিডিও আপলোড করছেন, সেক্ষেত্রে নোতে ক্লিক করা সবথেকে ভালো। ইয়েস করলে আপনাকে ডিটেলস দিতে হবে কোথা থেকে কী এইসব। এরপরে আসছে ট্যাগ। এই ট্যাগ আরও একটা গুরুত্বপূর্ণ জায়গা। এখানে ট্যাগ আপনি যত বেশি ইউজ করবেন তত আপনার ভিডিও ভিউজের পক্ষে ভালো কিন্তু বন্ধুরা। এখানে পাঁচশো ক্যারেক্টার অবধি আপনি ট্যাগ দিতে পারেন, এবং আমি তো বলবো পাঁচশো ক্যারেক্টারই পারলে ফুল করে দিন ট্যাগে, যে আপনার এই ভিডিওটা ভিউয়ার্সরা সার্চ করবে কোন কোন নাম দিয়ে বা কি কি লিখে সার্চ করতে পারে, সেই ট্যাগগুলোই এখানে সব দেবেন। এই ট্যাগ যত বেশি দেবেন, আপনার ভিডিও রিলেটেড ট্যাগ অবশ্যই হতে হবে, তত বেশি আপনার ভিডিও ভিউজের চান্স কিন্তু বন্ধুরা বাড়বে। এবং এই ট্যাগ সিলেক্ট করাটাকেই বলা হয় এসইও বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এরপরে আপনারা দেবেন ভিডিও ল্যাঙ্গুয়েজ। বন্ধুরা ভিডিও ল্যাঙ্গুয়েজটা যদি আপনারা না দেন তাহলে কিন্তু ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারবে না যে আপনার ভিডিওটা কোন কোন ভিউয়ার্সের কাছে পাঠাতে হবে। এটার উপর বেস করে আপনার ভিডিওটি পাঠাবে, যে বাংলা ভিউয়ার্সের কাছে পাঠাবে না ইংলিশ ভিউয়ার্সের কাছে পাঠাবে বা অন্যান্য ভাষায় ভিউয়ার্সদের কাছে পাঠাবে। তো বন্ধুরা অবশ্যই ল্যাঙ্গুয়েজটা সেট সিলেক্ট করবেন। এরপরে বন্ধুরা দেবেন recording date and video location. কোথা থেকে রেকর্ডিং ডেটটা কবে, যেদিন রেকর্ডিং করেছেন সেদিন দিলে সবথেকে ভালো। এবং ভিডিও লোকেশন এবং ভিডিও লোকেশন এই ভিডিওটা কোথায় তোলা হয়েছে সেই জায়গাটার নাম অবশ্যই উল্লেখ করবেন। আপনি যদি অন্য কোথাও থেকে ভিডিওটি তোলেন সেই জায়গাটার নামটা এখানে উল্লেখ করে দেবেন। বন্ধুরা এখানে কমেন্টের অপশন আছে, আপনারা ইচ্ছা করলে কমেন্ট বক্স আপনারা অফ করতে পারেন বা অন করতে পারেন। আর একটা জিনিস বন্ধুরা এখানে আছে ভিডিও টাইপ। আপনার যে ভিডিও সেটা কোন টাইপের ভিডিও সেটা অবশ্যই কিন্তু সিলেক্ট করে দেবেন, তা নাহলে কিন্তু ইউটিউব বুঝতে পারবে না যে আপনার ভিডিওটি কী টাইপের আর কোন টাইপের ভিউয়ার্সদের কাছে পাঠাতে হবে। তো ভিডিওটা অবশ্যই কী টাইপের আপনার ভিডিও সেটাকে সিলেক্ট করতে ভুলবেন না। সব ক্লিক সব সেটিং করার পর আপনারা নেক্সট বাটনে ক্লিক করুন। এর পরের অপশন আসছে ভিডিও এলিমেন্টস।
ভিডিও এলিমেন্টসে কি কি থাকে? ভিডিও এলিমেন্টসে থাকে add subtitle, add end screen, add cards. Subtitle শুরুতেই যে টাইটেলটা দেবেন সেটা হচ্ছে সাবটাইটেল, যে ওই লেখাটা আসবে ভিডিও শুরুতে। এন্ড স্ক্রিনটা হচ্ছে আপনার ভিডিওর শেষে আরও কিছু ভিডিও স্ক্রিনে আসবে, যেটা দেখে ভিউয়ার্সরা ক্লিক করে আপনার অন্য ভিডিও দেখতে পারে। ভিডিওতে ভিউজ বাড়ানোর কিন্তু আরও একটা পদ্ধতি হচ্ছে বা টেকনিক হচ্ছে এই এন্ড স্ক্রিন এবং অ্যাড কার্ডস। এন্ড স্ক্রিনের মাধ্যমে ভিউয়ার্সরা ইচ্ছা করলে আপনার পরের ভিডিওতে ক্লিক করে ভিডিও দেখতে পারে। আর অ্যাড কার্ডস হচ্ছে এখানে ভিডিও চলতে চলতে ওপরে সাজেস্টেড ভিডিও বলে আসে, আপনারই ভিডিও সাজেস্ট করবেন, তখন সেখানেও ক্লিক করে কিন্তু ভিউয়ার্সরা আপনার ভিডিও দেখতে পারে। তো এই দেখুন বন্ধুরা, আমি এখানে অ্যাড এন্ড স্ক্রিন কিভাবে করছি। প্রথমে সাবটাইটেলে গিয়ে আমি ম্যানুয়ালি টাইপ করলাম সাব সাবটাইটেল, দেখুন হাসির নাটক, ডান করে দিলাম। এরপরে অ্যাড এন্ড স্ক্রিনে গিয়ে অ্যাড করলাম। এখানে প্রথমে একটা দেখাবে, আমি এখানে তিনটে পরপর নিতে পারি। দেখুন এখানে ক্লিক করলাম, আমি বেস্ট ফর ভিউয়ার্সও দিতে পারি, চুজ স্পেসিফিক দিতে পারি। আমি এখানে স্পেসিফিক ভিডিও চুজ করে দিলাম যে কি কি ভিডিও আসবে। আর একটা এলিমেন্টসে ক্লিক করলাম, আবার আর একটা এলিমেন্টস চলে এলো, আবার আমি চুজ স্পেসিফিক ভিডিও এখান থেকে দিচ্ছি। দেখুন বন্ধু, এখানে আমি দুখানা দিলাম, তিনটেও দিতে পারতাম। এরপর অ্যাড কার্ডস, অ্যাড কার্ডসে অ্যাড করলাম, তারপরে কোন ভিডিও সেটাকে আমি এইভাবে একইভাবে চুজ করে দিলাম। দেখুন আপনি যতগুলো ইচ্ছে অ্যাড কার্ডস দিতে পারেন, পরপর তাহলে আপনার স্ক্রিনে আসতে থাকবে। এরপরে নেক্সট, নেক্সট অপশন দেখুন আপনার চেকিং হচ্ছে কপিরাইট আছে কি না, এবং তারপর আবার নেক্সট করে দেবেন। এরপরে বন্ধুরা আপনার এটাকে সেভ করে দেবেন আনলিস্টেড করে। আনলিস্টেড করে সেভ করে দিলে কি হবে, ভিডিওটা যথারীতি আপলোড হতে থাকবে। আমার এই ভিডিওটা আপলোড হয়ে গেছে এবং এখানে কপিরাইট বলে এসছে। এটা কিন্তু কপিরাইট স্ট্রাইক না, এটা হচ্ছে কপিরাইট ক্লেম। এই কপিরাইটটাকে আমি উঠিয়ে দিতে পারি ইচ্ছা করলে, তার জন্য বিভিন্ন অপশন আছে এবং আমার অন্য একটা ভিডিও আছে এই কপিরাইট কী করে তোলা যায় সেটা বন্ধুরা দেখে নেবেন। এইবার আসি আমার নেক্সট পোর্শনে। আমার ভিডিও তো আপলোড হলো এবং আনলিস্টেড করে আমি আপলোড করেছি। এবার এরপরে বন্ধুরা ডান দিকেই দেখুন ভিজিবিলিটি আছে। এই ভিজিবিলিটিতে প্রথমে আমি আনলিস্টেড করে রাখি এবং সবথেকে ভালো হয় যদি আপনি একদিন দুদিন আনলিস্টেড করে রাখেন, তাহলে আপনার কিওয়ার্ডসগুলো youtube বুঝতে একটু টাইম পাবে।
এরপরে শিডিউল, এই শিডিউলে গিয়ে আমি কোন টাইমে সিলেক্ট করব, কোন টাইমে ভিডিওটা পাবলিশ করব, সেই শিডিউলটা আমি এখানে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে এখানে শিডিউলটা দেওয়ার পরে নিচে সেট প্রিমিয়ার অপশনটা আছে, এই সেট প্রিমিয়ারটা আমি দেব, দিয়ে তারপরে আমি সেভ যদি করি আমার কিন্তু ওই টাইমে প্রিমিয়ারটা সেটিং হয়ে গেল। প্রিমিয়ার সেট করার পরেও আরও একটা অপশন হয় ওই সেট প্রিমিয়ার, যেখানে গিয়ে আমি প্রিমিয়ারের আগে যে কাউন্টডাউন হবে এক মিনিট, দু মিনিট, তিন মিনিট যতটা আপনি দিতে চান, ওই কাউন্টডাউনের জায়গাটা আমি কি কাউন্টডাউনের সময় আমি দর্শকদের কি দেখাতে চাই সেগুলো আপনি সিলেক্ট করতে পারবেন। এখানে কাউন্টডাউন থিম, কাউন্টডাউন টাইম এগুলো সেট করার পরে আমি যথারীতি এটাকে সেভ করে রেখে দেবো। এবং বন্ধুরা এখানেই আপনাদের কাজ শেষ বলতে পারেন। এটাকে সেভ করে দিলে আপনার আর কোনো চিন্তা নেই, যে টাইমে আপনি প্রিমিয়ার সেট করেছেন অটোমেটিক সেই টাইমেই আপনার প্রিমিয়ার চালু হয়ে যাবে। দেখুন এখানে আমি ডান করে সেভ করে দিলাম। এইভাবে বন্ধুরা আপনারা ভিডিওটি আপলোড করুন এবং সেভ করুন, অবশ্যই আপনাদের দেখবেন ভিউজ কিছুটা হলেও বাড়বে। এবং যারা প্রিমিয়ার সেট করতে পারছিলেন না তারা এইভাবে প্রিমিয়ারটি সেট করুন, দেখবেন প্রিমিয়ার সেটিং হয়ে যাবে। বন্ধুরা যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকলে তাহলে আমি আরও এরকম ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। আজকে এই অবধি, পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করুন। টাটা।